হ্যাঁ তাহের ভাই, এই যে অন্য লোকের দেখি এখানে টেপ জড়ায় কলা গাছে, তা আপনি জড়াননি কেন?
টেপ কি করতে জড়াবে, এই ভিতরে ঢুকাই দিলি তো আর এটা খুলবে না।
তা তারা জড়ায় কেন?
টেপ জড়াইলি কি আর না জড়াইলি কি?
তারা তো দেখি টেপ জড়ায় যেন এই কলা গাছের যে খোসাগুলো না ছাড়াই যায় যেন।
হ্যাঁ, তো ভিতরে ঢুকাই দিলে খোসা ছাড়াবে কি করে?
তা আপনি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা 2 নম্বর কলোনি ছাদে পাইপ ফেলতে চলে আসলাম মসজিদে। তো আজকে আমরা পাইপ ফেলছি 1 ইঞ্চি HDPE, এবং আমার সাথে তাহের ভাই আছে। দেখেন আমরা ছাদে কিন্তু পাইপ ফেলতেছি এবং কাজ শেষে দেখাবো। আর যেহেতু ফ্যানের লাইন হবে এখানে 24টা, আর ওই জায়গায় বাল্ব হবে, আর এই যে ফ্যানের লাইনটা যাচ্ছে। কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার দেখাবো কাজ করতেছি আমরা। আর এই পাইপগুলো সুবিধা কি, আপনার ইচ্ছা মতন আপনারা বেঁকাতে পারবেন। দেখেন ইচ্ছা মতন বেঁকাই নিয়ে জানে যাবে, এগুলো ফাটে না, লাইলন পাইপ ফেটে যায় না। এজন্য এই পাইপগুলো ইউজ করলে আপনারা ভালো ফলাফল পাবেন। ডি পাইপ এসছে HDPE পাইপের দামটা একটু তুলনামূলক বেশি হবে, আর এই পাইপের কাজগুলো করতে অনেক সুবিধা, ইচ্ছা মতন আপনি বেঁকাতে পারবেন। তো দেখেন এখানে ছাদটাও অনেক লং, যেহেতু মসজিদের ছাদ। তো কাজটা কমপ্লিট করার পর আবার দেখাবো ইনশাল্লাহ। ধরো আমাদের কিন্তু পাইপ দেওয়া কমপ্লিট। দেখেন প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের এক এক লাইনে কিন্তু ফ্যান 5টা করে ফ্যান পড়ছে। আর দেখেন এখানে কিন্তু আমাদের সব কাজগুলো কমপ্লিট, আর কেবলটাই বাকি, আর হলো কলা গাছ দিতে হবে। এবং এখানে দেখেন আমাদের সবগুলো কাজ মোটামুটি কমপ্লিট, একা সম্পূর্ণ বললে বলা ভুল হবে, মোটামুটি আমাদের কাজগুলো কমপ্লিট বন্ধুরা। আর দেখেন সাইড সাইডে আমাদের কিন্তু পাইপ ফেলা হয়েছে। এখন আমাদের তো আমাদের এখনও বাকি আছে কেবলটাই মারতে হবে, কলা গাছ দিতে হবে, এগুলো বাকি আছে, এগুলো আমরা কাজ করে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আমি একটু ভিডিওটা করে নিলাম। তো এই পাইপগুলোর সুবিধা আমাদের ইচ্ছা মতন নিয়ে যাওয়া যায় আর কি, একাই নিয়ে যাওয়া যাবে। আর প্রত্যেকটা পাইপ দেখেন সুন্দরভাবে কিন্তু কাজ করা যায় এবং সব যেহেতু এগুলো ফাটার কোনো সম্ভাবনা নেই, যেহেতু লাইলনের পাইপ, এগুলো কিন্তু পাদে চটকালেও কিন্তু ফাটবে না, ঠিক আছে। এগুলো দেখা গেলো অনেক সময় রাজমিস্ত্রিরা যখন ঢালাই দেয় তখন পা পড়ে, পা পড়লে কিন্তু পাইপগুলো ফেটে যায়, আর এই পাইপগুলো দিলে কিন্তু পাইপটা ফাটবে না, আর এইটা কিন্তু সুবিধা। তো রাত হয়ে যাচ্ছে, এই জন্য আজকে আর ভিডিওটা সেই পর্যন্ত হয়তো করা সম্ভব হবে না। কেবল টাইম মেরে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখেন সবগুলো আমাদের কিন্তু এটা যেহেতু মসজিদের এই জন্য কিন্তু আমাদের অনেক পাইপ লাগছে। আর ফ্যান, বিশেষ করে ফ্যান আমাদের 24টা ফ্যান বসছে, ফ্যানের হুক বসবে 24টা ফ্যানের হুক বসছে। আর এর পাশে আমাদের হলো উজুখানা, এটা উজুখানার জন্য একটা ফ্যানের লাইন রেখে দেওয়া হয়েছে এবং বাল্বের লাইনও করা হবে। ওই পাশে আমাদের হলো বাথরুম, পেশাবখানা এই পাশে। হ্যাঁ তাহের ভাই, এই যে অন্য লোকের দেখি এখানে টেপ জড়ায় কলা গাছে, তা আপনি জড়াননি কেন?
টেপ টেপ কী করতে জড়াবে? এই ভিতরে ঢুকাই দিলেই তো আর এটা খুলবে না।
তা তারা জড়ায় কেন?
টেপ জড়াইলি কি আর না জড়াইলি কি?
তারা তো দেখি টেপ জড়ায় যেন এই কলা গাছের যে খোসাগুলো না ছাড়ায় যায় যেন।
হ্যাঁ, তো এর ভিতরে ঢুকাই দিলে খোসা ছাড়াবে কী করে?
তা আপনি